নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের সঙ্গে ছটার থেকে শেয়ার করছি। আমি বললু আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো বৃহস্পতিবারের দিন বাইরে তো জল দিলাম, দেখলে প্রথমেই তুলসী মন্দিরে, আর সোজা ঘরে চলে এসেছি। এখন এই যে ঘরের বিছানাপত্রগুলো তুলে নেব। আর দেখলে গতকাল মাসিরা এসছে। আর কি বলতো, গৃহিণী হয়ে ওঠার সঙ্গে সঙ্গে না সবাইকে নিয়ে চলারও একটা যোগ্যতা লাগে। যেহেতু এই সংসার জীবনে তো অনেকগুলো বছর এসছি ধরো, তো এই যে মা, মায়ের বাড়ির আত্মীয় স্বজন, শ্বশুরমশাইয়ের আত্মীয় স্বজন, যেহেতু মাকে নিয়ে ধরো থাকি দেখোই তোমরা, তো মায়ের আত্মীয় স্বজন তো অবশ্যই আসে, তাদেরকে ঠিক টাইম মতন যত্ন আপ্যায়ন করা। আবার যখন শ্বশুরমশাইয়ের আত্মীয় স্বজনরা আসে, ওনারা কিছু কিছু তো মানে আমার শ্বশুরমশাই তো বহু বছর এখানে চলে এসছেন, কিন্তু ওনার কিছু কিছু রিলেটিভ আছেই বাংলাদেশে, তারা ওই যখন একটু ট্রিটমেন্ট মিটের দরকার হয় তখনই আর কি আসে। আসলে জানো তো বন্ধুরা আমাদের বাড়িতেই ওঠে আর কি, আর কোথায় বা উঠবে সেরকম, যেখানে মানুষ ভালোবাসা পায়, যত্ন আপ্যায়ন পায় সেখানেই ওঠে, আমিও তাই জানি। যাই হোক, আমি আমার যতটা সাধ্যে আর কি পারি তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করি আর কি। তোমাদের ওদেরকে দেখাতে পারলে ভালো হতো, তখন তো আর আমি ইউটিউবে আসিনি বন্ধুরা, ওই জন্য দেখাতেও হচ্ছে গিয়ে পারি না। আমি অনেককেই তোমাদের ভিডিওতে দেখাই না, আমার বাড়িতে অনেকেই আসে আর কি, কিন্তু এখন থেকে ভাবছি একটু একটু করে দেখাবো, নাহলে আর তোমরা কি করে বুঝবা আমার বাড়িতে কোন কোন গেস্ট আসে না আসে, তাই না? আমি যেমন গতকাল এসছে মেজো মাসি, মেজো মাসির বিয়ান, জানো তো এই আর কি। আর বাংলাদেশ থেকে যারা আসে বেশি ম্যাক্সিমাম ট্রিটমেন্ট হতেই আসে। আর জানো তো এক দেশ থেকে আর এক দেশে আসলে একটা ঠিকঠাক মানে যেখানে গিয়ে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট হয়ে যাওয়া যাবে সেই ভরসাতেই মানুষ আসে। আর আমি আমার যতটুকু পারি, আমরা সবাই ফ্যামিলি সবাই তাদেরকে সাপোর্ট করি আর কি। কী আর সাপোর্ট করা, ওই একটু ঠিকঠাকভাবে যত্ন করা, খেতে দেয়া, তাই না, এই আর কি। তো দেখো এখন তো মাসিরা আবার ঘুমের থেকে উঠে গেছে, আমি আবার একটু চা করে নিলাম, ওদেরকে দুধ চা দিলাম। আমরা তো দেখোই একটু লিকার চাই খাই, কিন্তু মাসি আবার লিকার চাটা একদম পছন্দ করে না, তো সবার জন্যই আবার দুধ চা করে নিলাম। আর এই যে মাসের বাজারটা গতকাল রাত্রে সোনার বাবা নিয়ে এসেছিলো, এখন তাড়াতাড়ি করে জানো তো রান্নার কাজে লেগে গেলে আর এগুলো গুছানো হবে না, এখন ভাবছি তাড়াতাড়ি করে আগে মুদির বাজারটা গুছিয়ে ফেলি। তো কি বলো তো, গত মাসে প্রচুর বাজার করেছিল, এই মাসে না সেগুলো আবার দেখে দেখে খুব বেশি বাজার করাইনি, কেননা আমাদের তো একটা দায়িত্বও থাকে একটু বুঝে সংসার করার, তাই না বলো? তো ওর জন্য যেগুলো খুব দরকার, আর তেলটা না আমার খুব বেশি লাগে, তো জানি আমার দু প্যাকেট তেলে হবে না, মাসে আমার চার প্যাকেট সর্ষের তেল আর লাগেই, আর কি বলবো, তার সঙ্গে তো সাদা তেল আছেই। তো যাই হোক, আপাতত নিয়ে আসা হয়েছে, এইটুকুতে চলতে থাকুক, আবার বাদবাকিটুকু পরে দেখা যাবে। আর এর মধ্যে দেখলেই তো সমস্ত কন্টেনারগুলোতে ডাল ঢেলে নিলাম, নিয়ে এগুলোকে আবার আমার ওই যে দেয়াল আলমারির মধ্যে সব ঢুকিয়ে দেবো। এবার এ মাসে চিনিটাও একটু কম আনিয়েছি, কেননা প্রতি মাসে দু কেজি আনানো হয়, কোনো কারণে এই মাসটা আর কি বেশি চিনি লাগেনি, অনেকটা বেশ বেঁচে গেছিলো, সেই জন্যই একটু কম আনানো হয়েছে। তো দেখো সমস্ত জিনিসগুলো আবার গুছিয়ে গাছিয়ে এই যে রাখলাম। আর এই যে এখন একটু কিন্তু খিচুড়ি করব। মাসি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসে কলাইয়ের ডালের। আর আমাদের তো এই যে এইখানে আমরা গ্রামের দিকে থাকি তো ক্ষেতের ধরো ডাল আর কি পিওরটাই পাওয়া যায়। আর মাসিদের ওইদিকে তো পিওরটা পায় না, মাসিরা তো দুর্গাপুর আসানসোল থাকে ধরো, ওরা এসে এই সমস্ত মানে পিওর জিনিসের খাবারগুলো খেতে এত ভালোবাসে। তো মাসিদেরকে দেখো দেখালাম সকালে আর কি খিচুড়ি করে দিয়েছি। দিয়ে যে রান্না করতে করতে কিন্তু মাসির সঙ্গে গল্প করছি। আর এই যে দয়াকলা চচ্চড়ি হবে, আর তোমাদের একটু বলে দিই, শিলনোড়া একটু সর্ষেটা বেটে নিচ্ছি, একটু লবণ লঙ্কা আর একটু ইয়ে দিয়ে হলুদ সর্ষে দিয়ে আর কি, কেননা কালো কালো সর্ষেটা তো শেষ হয়ে গেছে, যার কারণে হলুদ সর্ষেটাই বেটে নিচ্ছি। আর ওদিকে রান্না করব, কচু হবে, অনেক কয়টা আর কি নিরামিষ পদই হবে বৃহস্পতিবার, ওই মাসিরা যা ভালোবাসে ওই সমস্ত খাবারগুলোই আর কি হবে। তো চলো এদিকে সর্ষে তো বেটে নিলাম, নিয়ে এই যে কুমড়ো ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো প্রেশার কুকারে কিন্তু এই দুপুরেও কিন্তু কলাইয়ের ডালই হবে। মাসি এতই কলাইয়ের ডাল খেতে, ওই যে মাসি মাসির বিয়ান দুজনেই ভালোবাসে। আমি জিজ্ঞাসা করেছিলাম কি ডাল খাবে, তো কলাইয়ের ডাল খাবে বলেছিল। যাই হোক, ওদিকে কলাইয়ের ডাল আবার দুপুরে হচ্ছে, সকালে কলাইয়ের ডালের খিচুড়ি হয়েছে, এখন কচুরলতি ভাজা হচ্ছে, মানে ওনারা যেটাই ভালো খাবে সেটাই আর কি করা হচ্ছে। যাই হোক, আর এই দেখো মুগের ডাল দিয়ে কচু করছে আর কি, যেটাকে কচুর ঘন্ট বলা হয়। আর আমার রান্না বাড়া কিন্তু হয়ে গেছে। এখানে কুমড়ো ভাজা করেছি, কচুর শাক, কচুর লতি আর দয়াকলার চচ্চড়ি, আর ওদিকে হচ্ছে কলাইয়ের ডাল। আর আজকে একটু না বলেই পাচ্ছি না বন্ধুরা, তোমরা আমার আসছো এবং বলছো পাশে থাকো, সাপোর্ট করো। আমি হয়তো চব্বিশ ঘন্টা পরে তোমাদের আবার গিয়ে সাপোর্ট করে আসছি বা সাবস্ক্রাইব করে আসছি, তোমরা আবার কি করছো সেটাকে কেটে দিচ্ছ, আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এগুলো ঠিক না। আর আমি কি বলতো, আমার মন থেকে যদি অনেস্ট থাকি, আমি জানি ঈশ্বর একদিন আমায় কিছু একটা ফেরত দেবে, সেই ভরসা নিয়েই আছি। কেন এটা তো আর কাউকে জোর করে বলা যাবে না, আর এগুলো করা ঠিক না, এইটুকুই বলবো। কেননা ব্যাপারটা আমার সঙ্গেই তো ঘটছে, তো এগুলো করো না, কেউ সাব ফেরত পেয়েই আনসাব করে দিচ্ছ, এগুলো ঠিক না, জানো তো। তো এইটুকুই বলবো, কেননা এগুলো তো সম্বন্ধে বেশি বলা ঠিক না, যে এগুলো সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার, তাও বললাম। আর আমার তো কিছু ভালো নতুন পুরনো বন্ধু তো আছোই তোমরা, তোমাদের সবাইকে অসংখ্য ভালোবাসা। আর এই দেখো দুপুরবেলা কিন্তু সমস্ত কাজকর্ম সেরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে। আর আমি কিন্তু পাশের থেকে ক্যামেরাটা ধরে ভিডিওটা করলাম। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে এখন ঠাকুর ঘরে চলে এসেছি।
এই যে বন্ধুরা, দুপুরে তো দেখলে মাসিমা ওদের সবাইকে খাইয়ে দাইয়ে এখন কিন্তু সন্ধ্যা, সন্ধ্যার সময় সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সন্ধ্যাটা দেবো, চলো সন্ধ্যাটাকে দিয়ে নিই। তারপরে তো এই দেখো ঠাকুর ঘরে সন্ধ্যা দিলাম, ধূপকাঠি ধরলাম, আর ধুনোটা দিতে পারছি না, আমার ওই যে নারকেলের ছোবড়াগুলো কাটা নেই, জন্য ওগুলোকে কাটতে হবে, দেখি কালকে কাটতে পারি কি না। যাই হোক, তারপরে নিচে এসে মাসিদের জন্য আবার এই যে মাসি কেন আমরা সবাই খাবো, চানাচুর মুড়ি মাখিয়ে নিলাম। আর এখন একটু কফি করে নেব সবাই মিলে। এখন আবার বসে হচ্ছে গিয়ে চানাচুর মুড়ি কফি খাবো। আর জানো তো সারাটা দিন সবার সঙ্গে গল্পে গল্পে কখন যে দিনটা টপ করে কেটে গেল বুঝতেই পারলাম না। তো সবার জন্য আবার এই যে কফি করে নিলাম। আর একজন ওই যে মাসির বিয়ান ব্ল্যাক কফি খাবে, এটুকুই। টাটা।